প্রিয় সুধীবৃন্দ, আজ আমরা এসেছি নেপালের ফেবালেক মন্দিরে এবং ওয়াটার পল। এই দুই জায়গার দৃশ্য এই ভিডিওতে তুলে ধরা হয়েছে। পর্যায়ক্রমে এই দুই জায়গার দৃশ্য দেখানো হবে। এটা হয়েছে মন্দিরের কবুতরের দৃশ্য, এরও দৃশ্য দেখানো হবে। নেপাল একটি ধর্মনিরপেক্ষ দেশ, তবে হিন্দুদের সংখ্যা বেশি। হিন্দু প্রায় 81% হিন্দু রয়েছে এখানে। হিন্দুদের গুরুত্ব দেওয়া হয় বেশি। নেপালে গুরুত্বপূর্ণ বেশি, কারণ মাউন্ট এভারেস্ট নেপালে রয়েছে। এটাই নেপালের সৌন্দর্য। এবং মাছের খামার এবং বৌদ্ধের যে বিভিন্ন দৃশ্য, হিন্দুদের দৃশ্য এখানে তুলে ধরা হয়েছে। পর্যায়ক্রমে আপনারা দেখতে থাকুন।
फेवा लेक आएगा आएगा, नाव आएगा, वो जाता है। इस 22 नौका छोटे छोटे, उधर से छोटो बोट आता है। कितना कर लेता है ये बोट? 1 घंटा 600। ও না পারলে আপনারা উঠে আমার 7 টাকা একজনই তো। হ্যাঁ, open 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 open. Phewa lake আরো বোটিং আসতেছে বা অনেক, না অনেকজন মিলে আসছে। হ্যাঁ, অনেক কষ্ট হয়েছে। ফেওয়া লেক, ফেওয়া লেক, হ্যাঁ সব স্পট। অনেক মাছ। এটা হলো ফেওয়া লেক। এই যে মাছ, বিশাল বিশাল মাছ। ফেওয়া লেক, এই যে মন্দির নেপালের। ও অ্যাকচুয়ালি এখানে নারিকেল কাটে, এই যে নারিকেল কাটার জন্য এটা নারিকেল কাটে। দেখা একটু, বাবা রে, এই ধরে নারকেলটা এখানে বুচ্চ করে কেটে দেয়। যাই হোক, এখানে কবুতরের খাবার দেয়। এই সব মন্দির।
এখানে মানত টানত করলে এই মন্দির থেকে এগুলো দেয়। এখানে এই ফরেনাররাও আছে এখানে। এই হলো ইয়া, এখানে নিয়ম কানুন আছে। এখানে আগরবাতি মোমবাতি এগুলো জ্বালায়, এইগুলো জ্বালানোর জন্য রাখছে। বাতি দিচ্ছে মানুষ। পূজা দেওয়ার পর এখানে দোকান আছে, এখানে আরো কি কি জানি আছে দান টান করার জন্য। ফেওয়া লেক, নেপালের ফেমাস ফেওয়া লেক মন্দির। এই বাংলাদেশ নেপাল। এ হলো পার্ক, পার্কের ওইখানে গেট। আর এই যে ঝর্ণার ইয়ার যেই পানির ফোয়ারাটা এই যে আসতেছে, সাধারণ সুন্দর নেপালে ফোয়ারা, পানি ঝর্ণা, বড় ঝর্ণা, ঝর্ণার এই আর কি দেখি।
వీడియో తీయొచ్చు కానీ వాళ్ళు రాను అనుకునే వాళ్ళకి చూపినన్న చూపి.
এই এটার ভিতরে ঢোকেন ঢোকেন ঢোকেন, সুন্দর জায়গা। পয়সা ফালাইতেছে এখানে, বাহ, এই যে পয়সা ফালাই। ও ঝর্ণা, হ্যাঁ, ও মূর্তি আর ইয়েস, হ্যাঁ। পার্কে 100 টাকা টিকিট, একটা টিকিট নিলে এখানে আসতে পারবেন। আর এই সুন্দর সুন্দর জিনিস, ড্রেস পরে ছবি। এই যে জসিম ভাই ওখানে খারান, ভিতরে যাই আমি ছবি তুলে দেবো, একটা মিনিট খারান, হ্যাঁ ভিডিওটা করলে জসিম ভাই। ও এই যে লেডিস, এই যে লেডিস, ওই যে বসে পড়ছে, খুবই সুন্দর। এই এটার ভিতরে আর কি একটা পার্কের মতো, মানুষের ড্রেস পরে। ওই যে জসিম ভাই দাঁড়াইছে ড্রেসের ভিতরে। বাই বাই টাটা দেন, বাই বাই টাটা। এই যে দু লেডিস হ্যাঁ, নেপালি হ্যাঁ না ইন্ডিয়ান হ্যাঁ, নেপালি না ইন্ডিয়ান, ইন্ডিয়ান নেপালি, <laughs> নেপালি বোন হ্যাঁ, নেপালি, নেপালি ভাই হ্যাঁ, বাঙালি ভাই হ্যাঁ।